বন্ধুরা নমস্কার। পাঁচজন তরুণ রাজনৈতিক নেতা আলাদা আলাদা টার্গেট নিয়ে এবারে বিহার বিধানসভা নির্বাচনের ময়দান কাঁপাতে শুরু করে দিয়েছেন। পাঁচজনের মধ্যে মূলত একজনের টার্গেট হলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কারণ নরেন্দ্র মোদীকে রাজনৈতিকভাবে দুর্বল করা, নরেন্দ্র মোদীকে রাজনীতির ময়দানে, নির্বাচনের ময়দানে হারানো তার প্রধান টার্গেট, কারণ তিনি দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার বয়স পঞ্চান্ন বছর, অর্থাৎ সিক্সটির নিচে, নরেন্দ্র মোদীর চেয়ে বয়সে অনেক কম। এর পরে আপনার তিনজন নেতা যাদের বয়স পঞ্চাশের কম, একজন প্রশান্ত কিশোর, তার টার্গেট হলো তিনি যে নতুন পার্টিটা বানিয়েছেন নিজের পরিচিতির ওপরে, নিজের দক্ষতার ওপরে নির্ভর করে, সেই জনসুরাজ পার্টিটাকে প্রতিষ্ঠিত করা রাজনীতির ময়দানে। তার টার্গেট কিন্তু নরেন্দ্র মোদীও না, নীতিশ কুমারও না, রাহুল গান্ধীও না, তার টার্গেট অন্য কোনো পলিটিক্যাল লিডার না, তার টার্গেট হলো তার নিজের পার্টিটাকে প্রতিষ্ঠা করা। এটা যদি করতে পারেন তাহলে আগামী দিনে তিনি রাজনীতিতে টিকে থাকবেন ভালোভাবে, যদি করতে না পারেন তাহলে রাজনীতির ময়দান থেকে হয়তো হারিয়ে যেতে পারেন। এরপরে আসছে চিরাগ পাসোয়ানের নাম। চিরাগ পাসোয়ানের আপনার আচ্ছা প্রশান্ত কিশোরের বয়স হলো আটচল্লিশ বছর বয়স, চিরাগ পাসোয়ানের বয়স হলো তেতাল্লিশ বছর বয়স। চিরাগ পাসোয়ানের প্রধান টার্গেট হলেন নীতিশ কুমার। তার টার্গেট হলো নীতিশ কুমারের পার্টি জেডিইউ কে দুর্বল করে ক্ষমতা থেকে সরিয়ে এনডিএর মধ্যে জেডিইউর জায়গাটা, নীতিশ কুমারের জায়গাটা দখল করা। ফলে আপনার চিরাগ পাসোয়ানের মূল টার্গেট কিন্তু বিহারের রাজনীতিতে এনডিএর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠা, যেটা তিনি এই মুহূর্তে না, সব তবে সর্বভারতীয় রাজনীতিতে এনডিএর মধ্যে তিনি গুরুত্বপূর্ণ ডেফিনেটলি। তার কাছে পাঁচজন এমপি আছে, পাঁচজন এমপির সাপোর্ট নরেন্দ্র মোদীর জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে এই পাঁচজন এমপির সাপোর্ট লোকসভাতে সরে যায় তাহলে নরেন্দ্র মোদী সরকার অনেকটা দুর্বল হয়ে যাবে, আরো বেশি টেনশনে পড়ে যাবে। তো এই কারণে আলাদা টার্গেট হলো এনার চিরাগ পাসোয়ানের। এরপরে আসছে মুকেশ সাহানির। মুকেশ সাহানির বয়স হলো চুয়াল্লিশ বছর। ভিআইপি নামে একটি পার্টির তিনি প্রতিষ্ঠাতা এবং সবচেয়ে বড় নেতা। মুকেশ সাহানির টার্গেট কিন্তু নীতিশ কুমারও না, নরেন্দ্র মোদীও না, তারপর রাহুল গান্ধীও না, প্রশান্ত কিশোরও না, তারপর চিরাগ পাসোয়ানও না, এরা কেউ না, তেজস্বী যাদবও না। তার টার্গেট হলো যে কোনো মূল্যে বিহারের উপমুখ্যমন্ত্রী হওয়া। উপমুখ্যমন্ত্রী তাকে হতেই হবে, তার জন্য প্রয়োজনে তিনি এখন ইন্ডিয়া জোটে আছেন, প্রয়োজনে তিনি এনডিএ জোটেও যেতে পারেন।
তার পরিষ্কার হিসাব হলো তাকে মুখ্যমন্ত্রী হতে হবে। তো মুখ্যমন্ত্রী হওয়ার জন্য তিনি লড়াইটা করছেন। তো ফলে এইভাবে যদি আমরা দেখি যে আলাদা আলাদা নেতা আলাদা আলাদা টার্গেট। এরপরে আসছে তেজস্বী যাদবের নাম। এই পাঁচজনের মধ্যে সবচেয়ে কম বয়সী হলেন তেজস্বী যাদব, মাত্র পঁয়ত্রিশ বছর বয়স। এই পঁয়ত্রিশ বছর বয়সে তিনি লিডার অফ the opposition আছেন। এর আগে তিনি উপমুখ্যমন্ত্রী হয়েছেন দুই দুইবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিহারের রাজনীতিতে তিনি হয়ে উঠেছেন। তার টার্গেট কিন্তু রাহুল গান্ধী না, নরেন্দ্র মোদীও না। তার আপাতত টার্গেট পরিষ্কারভাবে নীতিশ কুমার। নীতিশ কুমারকে সরিয়ে তার চেয়ারটা দখল করা হলো তেজস্বী যাদবের একমাত্র টার্গেট এই মুহূর্তে। যদি এই টার্গেট তিনি অ্যাচিভ করতে পারেন তাহলে বিহারের রাজনীতিতে ডেফিনেটলি তিনি এক নম্বর ব্যক্তি হয়ে যাবেন, আর সর্বভারতীয় রাজনীতিতেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। কারণ এরপরে ইন্ডিয়া জোট বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে তেজস্বী যাদবকে আলাদা একটা জায়গা দিতে বাধ্য থাকবে। তো সুতরাং এদের টার্গেট কিন্তু আলাদা আলাদা। এবার দেখি আমরা যে কিভাবে এরা এবারে বিহারের নির্বাচনী ময়দান কাঁপাচ্ছে। প্রথমত হলো রাহুল গান্ধী তো বিহারের মুখ্যমন্ত্রী হবেন না। রাহুল গান্ধীর পার্টি কংগ্রেস দলও বিহারের শাসন ক্ষমতায় একা আসতে পারবে না। কিন্তু রাহুল গান্ধীর কাছে ইম্পর্টেন্ট হলো তার নেতৃত্বে যদি আপনার ইন্ডিয়া জোট বিহারে বিজয়ী হয় তাহলে সর্বভারতীয় রাজনীতিতে রাহুল গান্ধীর গ্ল্যামার অনেক বেশি বেড়ে যাবে। কারণ সেক্ষেত্রে বাকি ভারতবর্ষ এটা দেখবে যে রাহুল গান্ধীর নেতৃত্ব বিহারে কাজ করেছে, রাহুল গান্ধীর ক্যারিশমা কাজ করেছে। একদিকে নরেন্দ্র মোদী আর একদিকে রাহুল গান্ধী। নরেন্দ্র মোদী প্রধান চেহারা হলো এনডিএ জোটের, আর রাহুল গান্ধী প্রধান চেহারা হলেন আপনার ইন্ডিয়া জোটের। তো দুইটা জোটের মধ্যে মুখোমুখি লড়াইয়ে রাহুল গান্ধী হারিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীকে। সুতরাং রাহুল গান্ধী আগামী দিনে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। তো এখানে হিসাবটা একরকম, আর তার কারণে রাহুল গান্ধী ময়দানে নেমে গেছেন অলরেডি। আপনারা জানেন রাহুল গান্ধী বিদেশে ছিলেন, বিদেশে থাকার সময়ে তার অনেক সমালোচনা হয়েছে যে এই রকম একটা ক্রুশাল সময়ে রাহুল গান্ধী কেন বিদেশে গেছেন। বিরোধীরা, তার বিরোধীরা মানে বিজেপি এবং অন্য দলগুলো, তারা রাহুল গান্ধীকে আপনার খোঁচা দিতে আপনার মানে কুণ্ঠাবোধ করেননি, স্বাভাবিকভাবে দেবেন এগুলো। তো এবার রাহুল গান্ধী যখন ময়দানে নেমেছেন তখন তার একটা প্রভাব পড়বেই, কারণ এর আগে রাহুল গান্ধীর যে র্যালি, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের, তাতে ব্যাপক সাড়া দেখা গেছিল। সুতরাং রাহুল গান্ধী উদ্দীপিত উজ্জীবিত হয়ে ময়দানে আবার নামতে শুরু করে দিয়েছেন। এ হলো একটা হিসাব। প্রশান্ত কিশোর এবার বিহারের রাজনীতিতে এই নির্বাচনী ময়দানে প্রশান্ত কিশোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, খেয়াল রাখতে হবে। কারণ প্রশান্ত কিশোর বিজেপির জন্য মাথা ব্যথার কারণ হয়ে গেছে। বিজেপি আতঙ্কিত প্রশান্ত কিশোরকে নিয়ে যে প্রশান্ত কিশোর কতটা ভোট বিজেপির কাটতে পারছে, জেডিইউর কাটতে পারছে। ফলে ইন্ডিয়া জোটের সুবিধা প্রশান্ত কিশোর কতটুকু করতে পারছেন এনডিএ এর ভোট কেটে, আবার প্রশান্ত কিশোর এনডিএ এর ভোট এবং ইন্ডিয়া জোটের ভোট কেটে নিজের পার্টিকে প্রতিষ্ঠা করতে পারছেন কিনা। যদি তিনি মানে বিরাট কিছু করে ফেলেন, ধরুন প্রশান্ত কিশোরের পার্টি একা ক্ষমতা চলে এলো, তাহলে তো ভারতবর্ষের রাজনীতিতে একটা ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। আবার ধরুন এমন অবস্থাতে এলেন যে প্রশান্ত কিশোরের সাপোর্ট ছাড়া না এনডিএ ক্ষমতায় আসতে পারবে না ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারবে, তখনও প্রশান্ত কিশোর বিহারের রাজনীতিতে এবং জাতীয় রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে। ফলে প্রশান্ত কিশোরের এইটা একটা আলাদা হিসাব। আর একটা হলো যে প্রশান্ত কিশোর কিছু আসন নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় চলে এলেন, না তার সাপোর্ট ছাড়া, মানে তার সাপোর্ট ছাড়াই এনডিএ অথবা ইন্ডিয়া জোট ক্ষমতা এলো, কিন্তু তিনি কিছু আসন পেলেন এবং পরবর্তী পাঁচ বছর তিনি বিহারের রাজনীতিতে গুরুত্বপূর্ণ বিরোধী দলের ভূমিকা পালন করলেন। ফলে নানান দিক থেকে প্রশান্ত কিশোরের ভূমিকা ইম্পর্টেন্ট, তার কারণে তার দিকে তাকিয়ে রয়েছে, রাহুল গান্ধীর দিকেও তাকিয়ে রয়েছে, প্রশান্ত কিশোরের দিকেও মানুষ তাকিয়ে রয়েছে। চিরাগ পাসোয়ান এই মুহূর্তে ন্যাশনাল পলিটিক্সে ইম্পর্টেন্ট হলেও বিহারের রাজনীতিতে তেমন ইম্পর্টেন্ট না। তার বিহারের রাজনীতিতে গুরুত্বটা অর্জন করতে হবে এবারের বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে। ফলে তিনিও ঝাঁপিয়ে পড়েছেন এবং সাপোর্ট পাচ্ছেন। এটা ঠিক যে যেমন ভাবে তেজস্বী যাদবের র্যালিগুলোতে প্রচুর ভিড় করছে মানুষ, তেমন ভাবে কিন্তু আপনার এই প্রশান্ত কিশোরের সভাতেও মানুষ ভিড় করছে। তারপর চিরাগ পাসোয়ানের এবং মুকেশ সাহানি এদের আপনার সভাগুলোতেও কিন্তু মানুষ ভিড় করছে। যে ভিড়টা নরেন্দ্র মোদীর সভায় দেখা যাচ্ছে না, যে ভিড়টা স্বতঃস্ফূর্ততা আপনার নীতিশ কুমারের সভায় দেখা যাচ্ছে না, সেটা কিন্তু তাদের সমালোচনা করে যারা বক্তব্য রাখছেন তাদের সভাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে। ফলে বিহারের রাজনীতিটা, বিহারের এবারের নির্বাচনটা অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছে। আর এছাড়া বিহারে এসআইআর পরবর্তী প্রথম নির্বাচন এবারে আর কি বলছি, এই নির্বাচনে যদি কোনো কারণে সরকার উল্টে যায় তাহলে এসআইআর করে কতটুকু লাভ হলো সেই হিসাব করতে কিন্তু বসে যাবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা। কারণ তারা আশা করছেন যে এসআইআর এর বিরাট বেনিফিট তারা পাবেন। আবার বিরোধীরা উজ্জীবিত, বিরোধীরা মনে করছেন যে এসআইআর করার পরেও যদি বিজেপিকে হারানো যায়, এনডিএ কে হারানো যায়, তাহলে তারা সারা ভারতবর্ষের কাছে একটা ম্যাসিভ ম্যাসিভ একটা বার্তা দিয়ে দিতে পারবেন যে দেখো তারা এত চেষ্টা করেছে, এত আকাম কুকাম করেছে, তারপরেও তারা আমাদেরকে হারাতে পারেনি, কারণ আমাদের সঙ্গে জনগণ আছে, আমরা জনগণকে বোঝাতে পেরেছি। ফলে এর প্রভাব অন্যান্য রাজ্যে পড়তে শুরু করবে। আর ইমিডিয়েট প্রভাব তো পশ্চিমবঙ্গ, যেটা বিহারের পার্শ্ববর্তী রাজ্য, সেখানে পড়বে। কারণ বিজেপির জন্য তো এরপরে বড় চ্যালেঞ্জ হলো আপনার পশ্চিমবঙ্গ এবং আসাম।
অন্য রাজ্যগুলো কিন্তু এত বড় চ্যালেঞ্জ না, কারণ আসামে সরকার টিকিয়ে রাখা আর পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতা দখল করা, এই দুটো ক্ষেত্রেই কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে পারে যদি বিহারটা তাদের হাতছাড়া হয়ে যায়। তো এই কারণে বিহারের রাজনীতি আপনার বিজেপি মানে নরেন্দ্র মোদীর জন্য নিজের যে ইমেজটা, নিজের যে দীর্ঘদিন তিনি ধরে তিনি ইমেজটা ধরে রেখেছেন সেটাকে টিকিয়ে রাখা তার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদি মানে বিজেপি যদি পিছলে যায় আর কি, ক্ষমতা যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে নরেন্দ্র মোদীর ইমেজ বিরাট বড় ধাক্কা খাবে। আর নরেন্দ্র মোদী এটা জানেন যে যদি তিনি বিহারে জেতাতে না পারেন তাহলে কিন্তু আরএসএস তাকে আবার চেপে ধরবে। বিজেপির ভেতরে মোদী বিরোধী লবিগুলো কিন্তু এরপরে নাগপুরে ছুটে যাবে, নাগপুরে কিন্তু তারা প্রেশার ক্রিয়েট করবে যে মোদীকে দিয়ে আর হবে না, মোদীর আপনার মানে কি বলবো, মোদির নেগেটিভ টাইম শুরু হয়ে গেছে প্রধানমন্ত্রী হিসেবে, সুতরাং মোদীকে এখন সরাতেই হবে। ফলে মোদির জন্য প্রধানমন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য ক্ষেত্রে ইম্পর্টেন্ট হলো বিহার বিধানসভা নির্বাচনে বিজয়ী হওয়া। এটা হতে পারবেন কি? রাহুল গান্ধী কি পারবেন নরেন্দ্র মোদীর ইমেজকে ডাউন করতে? নরেন্দ্র মোদীকে হারাতে রাহুল গান্ধী কি পারবেন? প্রশান্ত কিশোর কি পারবেন বিহারের রাজনীতিতে আপনার তার পার্টিটাকে প্রতিষ্ঠিত করতে? আর চিরাগ পাসোয়ান যেটা চাইছেন যে নীতিশ কুমারকে এনডিএর মধ্যে ডাউন করে দিতে, তাতে কি তিনি সফল হবেন? সবচেয়ে বড় প্রশ্ন হলো তেজস্বী যাদব, যিনি বিহারের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, এবার একমাত্র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বিহারের নির্বাচনী ময়দানে, কারণ এখনো পর্যন্ত এনডিএ নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেনি। এখনো পর্যন্ত প্রশান্ত কিশোরকে জনসুরাজ পার্টি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেনি। এখনো পর্যন্ত চিরাগ পাসোয়ান ছাড়া অন্য কোনো নেতাকে অন্য কোনো দল মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেনি। ফলে যখন তেজস্বী যাদব আপনার কোথাও যাচ্ছেন জনসভাতে ভাষণ দিতে, তখন মানুষ তাকে ভবিষ্যতের মুখ্যমন্ত্রী হিসেবে পরিষ্কারভাবে দেখছে, অন্য কাউকে কিন্তু দেখতে পাচ্ছে না এই দৃষ্টিতে। ফলে এর প্রভাব তো ডেফিনেটলি পড়ার কথা। এখন কি মনে হয় আপনাদের, কি আদতেই যে মানে এক্সট্রাঅর্ডিনারি চেহারাটা আপনাদের কাছে আমি বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাখলাম, সেটা কি সত্যি সত্যি অক্ষরে অক্ষরে রূপায়িত হবে না অন্য কিছু ঘটতে পারে? যা মনে হয় তাই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর Prasenjit Chakraborty চ্যানেলটার সঙ্গে যেমন ভাবে এতদিন ধরে আছেন তেমন ভাবে আগামী দিনেও থাকবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।